শপথ নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল দলকে দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, জামাত ইসলামীর বাংলাদেশ।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, হাজার জুলুম বাধা উতরে যাবে।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দ্বীন কায়েমের শপথ নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামীর সালাম নিন,
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
দ্বীন কায়েমের শপথ নিন।
যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম,
বাংলাদেশ জামাত ইসলামীর সালাম নিন, দ্বীন কায়েমের শপথ নিন। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো।
শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাতে ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম,
দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, মাদক মুক্ত সমাজ প্রতিষ্ঠায় সমাজ বিনির্মাণে বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামী সকল দলকে দেখা শেষ। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত
আমরা
আবার আবার কোন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি, কে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হও না। সেই উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে এসেছে। বিগত স্বৈরাচার ফেসি খুনি সরকারের আমলে বাংলাদেশ জামাত ইসলামের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে একটি বাংলাদেশকে একটি আয়না ঘরে পরিণত করেছিল। আপনারা জানেন, যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণ তকবীর স্লোগান দিয়েছিল, তারা এই স্বৈরাচার বলেছিল এটা জামাত ইসলামের স্লোগান। এটা কি জামাত ইসলামের স্লোগান? না, এটা মুসলমানের স্লোগান। এটা হলো আল্লাহর স্লোগান, আল্লাহর বরত্ব ঘোষণা করার স্লোগান। সেই কাফের নমরুদের মতো তারা এই স্লোগানকে সহ্য করতে পারে নাই। যারা এই স্লোগান দিয়েছে তাদেরকে ধরে ধরে সেই আয়না ঘরে নিক্ষেপ করা হয়েছে। আপনারা জানেন, মজলুম জনতা বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ এগারো জন নেতৃবৃন্দকে তারা বিভিন্নভাবে ফাঁসি দিয়ে তারা শহীদ করা হয়েছে। তাই আমরা বলতে চাই, এখনো যদি কারা স্বৈরাচারের ভূমিকা পালন করেন, তাহলে সেই জুলাই আগস্টের মতো ছাত্র জনতা ব্যবসায়ী ভাইরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সেই স্বৈরাচারকে সেই বাংলাদেশ থেকে উৎখাত করবে ইনশাআল্লাহ। তাই ব্যবসায়ী ভাইদেরকে উদারত আহ্বান জানাই, আপনাদের কাছে যদি কেউ কোনো প্রকার চাঁদা দাবি করে, কোনো দিবসের নামে করে কেউ যদি টাকা দাবি করে, তাহলে আপনারা আমাদের কাছে অভিযোগ দিবেন। আপনারা আপনাদের হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আমরা সন্ত্রাসীদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।
তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আসুন বাংলাদেশ থেকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি কামরাঙ্গীরচর আমরা উপহার দিব ইনশাআল্লাহ। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের বিগত আমলে দুইজন মন্ত্রী ছিল, তারা চ্যালেঞ্জ করে বলেছিল আমরা যদি দুই টাকার দুর্নীতি করি তাহলে আমরা বাংলাদেশ জামাত ইসলামের কর্মী পদ থেকে ইস্তফা দিব। আজও পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেনি। তাই আগামীতে যদি বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা ভোট দেন তাহলে আমরা আপনাদের কাছে আশ্বস্ত করতে পারি আমরা কোন প্রকার দুর্নীতি করবো না এবং কাউকে দুর্নীতি করতে দিব না ইনশাআল্লাহ। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে সংসদের কোরআনের আইন পাস করব। এই উদারত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
প্রভু রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে।
আমরা সবাই মিলে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
সম্মানিত কামরাঙ্গীরচরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আপনাদের কাছে বাংলাদেশ জামাত ইসলামীর দাওয়াতি পক্ষ উপলক্ষে ইসলামের সৌন্দর্য, ইসলামের সুমহান আদর্শ পৌঁছে দেওয়ার জন্যই তৎপর হয়েছি।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে, ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে,
আপনারা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ন্যায় আর ইনসাফের বাংলাদেশ চাই। আসুন বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করি, বাংলাদেশ জামাত ইসলামীর সাথে একাত্মতা পোষণ করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করি। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা।
বিগত বাংলাদেশে মানব রচিত মতবাদ দিয়ে এই সমাজকে ধ্বংসময় করার বহু আপ্রাণ চেষ্টা করা হয়েছিল, কিন্তু কেউই তা করতে পারে নাই।
কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না।
এর কারণ হলো প্রকৃত কল্যাণ। যতদিন না এই বাংলার জমিনে আল্লাহর আইন এবং রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনে কখনো প্রকৃত কল্যাণ।
তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে প্রভু ছেড়ে দিতে আর তারা জানে না, তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া।
আপনাদের কাছে দাওয়াত দিন, বাংলাদেশ জামাত ইসলামীর সালাম নিন।
সম্মানিত উপস্থিতি এবং আমাদের ব্যবসায়ী ভাইয়েরা, বাংলাদেশ Jamaat ইসলামীর মনোনীত কাউন্সিলর প্রার্থী পদপ্রার্থী আমাদের সুপরিচিত কামরাঙ্গীরচরের গর্ব বিশিষ্ট সমাজসেবক জনাব সাজেদুল করিম সুজন ভাই, বাংলাদেশ Jamaat ইসলামীর মনোনীত কাউন্সিলর পদপ্রার্থী ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী জনাব সাজেদুল করিম সুজন ভাই আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশিষ্ট ব্যবসায়ী ভাইরা, বাংলাদেশ Jamaat ইসলামীর পক্ষ থেকে।
দিন কায়েমের কথা তারাই ভাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে।